بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حسبي الله لا إله إلا هو، عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে শত্রুকে অনুগত বানানোর আমল। যারা আপনার বিরোধী, তো বিরোধীদের অনুগত বানানোর আমল। এই আমলের মাধ্যমে আপনার শত্রু আপনার বিরুদ্ধে যে সবসময় কাজ করে, তারা অনুগত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করাও একেবারেই সহজ এবং আমলটি খুবই পরীক্ষিত আমল। আমলটি হইতেছে ফজরের নামাজের পরে 11 বার ইস্তেগফার পাঠ করবেন, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে এই আয়াতে কারিমার অংশটুকু 100 বার পাঠ করবেন, আবারও 11 বার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করবেন। কোরআনে কারিমের আয়াতের অংশটুকু হইতেছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবারও বলতেছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই অংশটুকু 100 বার পাঠ করবেন। আবার এশারের নামাজের পরে ঘুমানোর আগে যে কোনো জায়গায় বসে অজুর সহিত 11 বার ইস্তেগফার ও 11 বার দুরূদ শরীফ পাঠ করে কোরআনে কারিমের এই আয়াতে কারিমাটুকু পাঠ করবেন। আয়াতে কারিমাটি হইতেছে, حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। আবার বলতেছি, حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। 100 বার পাঠ করবেন। আগে পরে অবশ্যই 11 বার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি একাধারে 21 দিন থেকে 41 দিন করে যাবেন। যারা আপনার বিরোধী ইনশাআল্লাহ তারা আপনার অনুগত হয়ে যাবে, যারা আপনার শত্রু আপনার অনুগত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।